নমস্কার, আমি সৌরভ চক্রবর্তী, আমি একজন সঙ্গীত শিল্পী। আজ 3রা ডিসেম্বর ক্ষুদিরাম বসুর জন্মদিন। খুব অল্প বয়সেই তাকে দেশের জন্য শহীদ হতে হয়। আজকে এই বিশেষ দিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন। 10 মাস 10 দিন পরে জন্ম নিব মাটির ঘরে মাগো। 10 মাস 10 দিন পরে জন্ম নিব মাটির ঘরে মাগো। তখন যদি মা চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।